আনন্দঘন পরিবেশে বেঙ্গল ইন্টারন্যাশনালের দ্বিবার্ষিক সম্মেলন ও নির্বাচন অনুষ্ঠিত হয়েছে লেইটনের নিজস্ব হলে। গত রবিবার দুপুরে দুই পর্বের এই সম্মেলনের প্রথম পর্বে সভাপতিত্ব করেন নবনির্বাচিত চেয়ারম্যান আব্দুল হালিম চৌধুরী। পরিচালনায় ছিলেন জেনারেল সেক্রেটারি লুৎফর রহমান সায়েদ এবং ট্রেজারার হোসেন আহমেদ উপস্থাপন করেন আর্থিক প্রতিবেদন। দ্বিতীয় পর্বে অনুষ্ঠিত হয় নির্বাচন, যেখানে নির্বাচন কমিশনার ছিলেন আহবাব হোসেন, রহিমা রহমান ও পারভেজ কুরেশি। প্রতিদ্বন্দ্বী প্যানেল না থাকায় কমিশনার ১৩ সদস্য বিশিষ্ট নতুন কমিটির নাম ঘোষণা করে দেন। পরিশেষে নবনির্বাচিতদের ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয় এবং সংগঠনকে আরও শক্তিশালী করার অঙ্গীকার করা হয়।
আমি আব্দুল আলিম চৌধুরী, বেঙ্গল ইন্টারন্যাশনালের নির্বাচিত চেয়ারম্যান হিসাবে হয়েছি। আমি বিগত 2 বছর ধরে 2 বছর ছিলাম চেয়ারম্যান হিসাবে। আবার আমরা বেঙ্গল ইন্টারন্যাশনাল সবাই সর্বভাবে আমাকে আবার নির্বাচিত করছেন। আমি আশা করি আপনাদের সকলের সহযোগিতায় আবার এই বেঙ্গল ইন্টারন্যাশনালকে আবার আগায় নেওয়ার চেষ্টা করব। আপনারা দোয়া করবেন। ধন্যবাদ।